ও যুবকেরা, ও আমার মুরব্বী বাবারা, আল্লাহ রাসূল সাহাবী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচার সামনে চলে গেলেন, চাচার কাছে দিয়ে দাঁড়িয়ে গেলেন। ও যুবকেরা, চাচাকে জিজ্ঞাসা করলেন, চাচা যান, আপনি কি মুসলমান হবেন? আপনি কি খবর পেয়েছেন মক্কা শরীফে চলে গিয়েছেন আখিরি নবী শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি মুসলমান হবেন? আপনি কি তাদের উপর ঈমান আনবেন? চাচা রাগান্বিত হয়ে গেলেন, চাচা রেগে গেলেন। হযরত আব্দুল্লাহ জানিয়ে দিন, হযরত আব্দুল্লাহ শুনিয়ে দিন, ও আমার চাচা যান, আমি আব্দুল্লাহ তাদের উপর ঈমান এনে নিয়েছি, আমি আব্দুল্লাহ মুসলমান হয়েছি। চাচা জানিয়ে দিন, চাচা রাগান্বিত হয়ে শুনিয়ে দিন, এ আমার আব্দুল্লাহ, তোর শরীরে যা কিছু আছে সব আমার টাকা, সব আমার অর্থ, আমার টাকায় তুই বড় হলি। তুই যদি মুসলমান হয়ে যাস, বাপদাদা ধর্মখানা ছেড়ে দিস, সব আমার জিনিস ফিরিয়ে দে, আমার টাকা পয়সা ফিরিয়ে দে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা টুকটুক করে কাপড়গুলি খুলতে লাগলেন, পরনার পোশাকগুলি খুলে দিয়ে উলঙ্গ হয়ে গেলেন। যুবক আব্দুল্লাহ উলঙ্গ হয়ে গেলেন, কাঁদতে কাঁদতে মায়ের কাছে চলে গেলেন, কাঁদতে কাঁদতে মায়ের সামনে চলে গেলেন। ও আমার আম্মা জান, আপনি কি আমাকে একটা কাপড় দেবেন? আপনি কি আমাকে একটা বস্ত্র দেবেন? মা লজ্জায় মুখে কাপড় দিয়ে চোখ ভরা পানি নিয়ে মা জিজ্ঞাসা খানা করে নিলেন, ও আমার আব্দুল তোর কি অবস্থা হয়েছে বাবা? যুবক ছেলে উলঙ্গ হয়ে গেলি, যুবক ছেলে ল্যাংটা হয়ে গেলি। আম্মা জান, আমি মুসলমান হয়ে গিয়েছি, আখিরি নবী শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনাকে নবী বলে মেনে বিশ্বাস করে নিয়েছি। চাচা সব নিয়ে নিয়েছে, চাচা সব ছিনিয়ে নিয়েছে। ও আমার আম্মা জান, একটা বস্ত্র যদি দিতেন, ওই কাপড়টা জড়িয়ে নে মদিনা শরীফে আল্লাহ নবীর সামনে চলে গেলাম, আল্লাহ নবীর কাছে দেখি দাঁড়িয়ে গেলাম, আমাদের একটা চাদর দিয়ে দিন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু খানা জড়িয়ে নে কাঁদতে কাঁদতে মদিনা শরীফের দিকে ছুটতে লাগলেন, কাঁদতে কাঁদতে মদিনা শরীফের দিকে চলে গেলেন। গভীর রাত হয়ে গেল, গভীর রাত হয়ে গেল। ও যুবক, ও আমার মুরব্বী বাপ জানাম, রাত্রিরে নবাবী শরীফে কাটিয়ে দিন। ফজরের আজান হয়ে গেল, ফজরের আজান হয়ে গেল। আল্লাহ নবী হুজুরা শরীফের সামনে চলে গেলেন। আল্লাহ নবী পাক হবেন, আল্লাহ নবী নূরের চেহারা খানা দেখে নেব। আল্লাহ নবী টুকটুক করে পার করেন। হযরত আব্দুল্লাহ আল্লাহ নবীর চেহারা খানা দেখে নিলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আল্লাহ রাসূল এত ভালোবেসেছে, চাচা বলছে মুসলমান হলে সব আমার ফিরিয়ে দে। যুবক সাহাবী পরনা তহবানটাও খুলে দিয়েছে, সুতো বলে গায়ে কিচ্ছু নাই, আহা, সুতো বলে শরীরে কিচ্ছু নাই, উলঙ্গ হয়ে গেছে। ও কোন কোন বর্ণনায় কেবলমাত্র লজ্জা স্থানটা ঢাকার মতন একটাই মাত্র বস্ত্র ছিল, আর কিচ্ছু নাই। ওই অবস্থায় মায়ের কাছে গেছেন, মা চাচা আমার সব ছিনিয়ে নিয়েছে, আমি মুসলমান হয়ে গিয়েছি। মা আল্লাহ নবীর সামনে যাব, নবীর কাছে উলঙ্গ অবস্থায় কিভাবে গিয়ে দাঁড়ায়? আহা, যদি একটা চাদর আমাকে দিতেন, ওটা জড়িয়ে একটু রাসূলুল্লাহর কাছে গিয়ে দাঁড়াতাম। বললেন না সুবহানাল্লাহ। মা একটা চাদর দিয়েছে। মদিনা শরীফের দিকে ছোটে, মদিনা শরীফের কাছে কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন। নবী পাকের সামনে যাব, আমার গায়ে তো কিছু নাই, খালি গা। নবীর কাছে এই খালি বাদানে যাওয়াটাকে নিজেকে একটু বেয়াদবি মনে করছে। ওই চাদরটাকে খুলে দুটো ভাগ করে এক ভাগ পরনায় পড়লেন আর এক ভাগ গায়ে দিয়ে রাত্রিরে নববী শরীফে কাটিয়ে ফজরের সময় নবী পাকের হুজরা শরীফের সামনে দাঁড়িয়ে আছে। কেন আল্লাহ রাসূলের চেহারা শরীফটা দেখবেন, যে নবীকে না দেখে ঈমান এনেছে, যে নবী চেহারা প্রশংসা আল্লাহ পাক করে বলেছেন ওয়াদ্দুহা। জোরে বলো, জোরে বলা গেল না? নবী মুচকে হেসেছে, আল্লাহ নবীকে ওয়াদ্দুহা বলে খেতাব করেছেন। বলুন না সুবহানাল্লাহ। নবী পাকের চেহারা শরীফ দেখলেন হযরত আব্দুল্লাহ। আল্লাহ রাসূল ফজরের নামাজ পড়ালেন, নবী পাকের পিছনে নামাজ পড়ে আল্লাহ রাসূল ঘুরে বসলেন। হযরত আব্দুল্লাহ দিকে নবী তাকে বলে, কে বাবা, তোমাকে তো আগে কোনোদিন দেখি না। হুজুর আমি মুসলমান হয়েছি। নবীর কদমের কাছে, হুজুর মুসলমান। কি নাম বাবা? হুজুর আমার নাম আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা। নবী বললেন না, তুমি তো দেবীর বান্দা হতে পারো না, তোমার নাম হলো আজ থেকে আব্দুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী দরবারে রয়ে গেলেন। নবী ওনাকে আসহাবে সুফার মধ্যে নিয়ে নিলেন। আসহাবে সুফা, হাজী যারা আছেন জিজ্ঞাসা করেন, আল্লাহ রাসূলের রওজা শরীফের সাথে একটা জায়গা চাতান করা আছে, চাতান, ওটা হলো আসহাবে সুফা। নবী পাকের গরিব গরিব সাহাবা, কিচ্ছু ছিল না, বাড়ি ছিল না, ঘর ছিল না, কিছুই ছিল না। খাওয়াটাও নবী পাকের বাড়ি থেকে আসতো। সুবহানাল্লাহ বললেন না? আসহাবে সুফা, নবী পাকের কিছু কিছু সাহাবা আমার নবী যখন ওনাদের কাছে যেতেন, জামাগুলো এত ছোট ছিল, জামাগুলি ধরে নিচের দিকে টেনে রাখতেন, যাতে নবী পাকের সামনে জামাটা উঠে গিয়ে আল্লাহর রসুলের সাথে আদবের খেলাফ বিয়াদবি না হয়ে যায়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আসহাবে সুফফা, ওই আসহাবে সুফফার একটা সদস্য কিন্তু হযরত আবু হুরায়রা, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি হাদিস জানার থেকে বর্ণিত হয়েছে। উনি আসহাবে সুফফার সদস্য। আল্লাহ নবী দরবারে উনিও থাকতেন। জীবনী বললে পাবে এত ক্ষুধা লেগেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, এত ক্ষুধা লেগেছে, উনি রাস্তার ধারে বসে আছেন। আবু বকর সিদ্দিক আসেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি এই ক্ষুধার্তকে খাওয়ালে কি ফজিলত আছে ওগুলো খালি বর্ণনা করছেন। সিদ্দিক একবার এসে ওনাকে ওই ব্যাখ্যা দিয়ে চলে গেলেন, সাথে নিলেন না। উনি নিয়ত করেছে এগুলো বললে হয়তো উনি আমাকে ভালোবেসে বাড়িতে নিয়ে গিয়ে খাওয়াবে। এত ক্ষুধা লেগেছে লজ্জায় বলতে পারছে না। ওমারে ফারুক আসে, একই নিয়ম, ফারুক আযম ব্যাখ্যা দিয়ে চলে গেলেন। এবার দেখছে আল্লাহ রসুল আসছে, সুবহানাল্লাহ বললেন না। আল্লাহ নবী ওনাকে সাথে করে নিয়ে গেলেন। আম্মা জানকে গিয়ে নবী বললেন খাবার কিছু আছে? মা বলে হুজুর কিছু না, তবে আপনার একজন সাহাবিয়া কিছু দুধ দিয়ে গেছে, দুধ একটা বাটি নবী হযরত আবু হুরায়রাকে দিয়েছে। উনি তো খুশি, ওহ এত ক্ষুধার্ত রাসূল যদি আমাকে হুকুম দেয় সবই আমি একাই পান করব। আল্লাহ রাসূল দিয়ে বলে যাও আমার আসহাবে সুফফা সব সাহাবাদের পান করিয়ে আনো। উনি নিয়ে যাচ্ছেন, বলছেন এই সামান্য দুধ আমার একাই হবে না, আসহাবে সুফফা সব সাহাবাদের পান করালে। নবী পাকের কাছে এলে আল্লাহ রাসূল বলছে এবার তুমি পান করো। উনি পান করেছেন মন খুলে, হুজুর পান করো। নবী বলছে আরো পান করো, আরো পান করেছে, আবার পান করেছে। নবী বলছে আরো পান করো। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আল্লাহর কসম করে বলছি পান করার মতন আমার আর জায়গা নাই হুজুর। জোরে বলো না সুবহানাল্লাহ। আল্লাহ এত বরকত দিয়ে দিলেন, আসহাবে সুফফা সাহাবাদের হয়ে উনি পান করে বেঁচে গেল। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ নবী ওনাকে আসহাবে সুফফার মধ্যে নিয়ে নিলেন। আসহাবে সুফফা আল্লাহ রাসূলের ভালোবাসা সাহাবী সব ছেড়ে চলে এসেছে। নবী পাকের কিছু কিছু সাহাবা আছে জীবনী পড়লে বুকটা ফেটে যাবে। আমার নবীর একটা সাহাবী ছিলেন, ওনার নাম ছিল হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা। আহা, হযরতে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা, জানাকে আমাদের নবী দেখলেই কেঁদে ফেলতেন। মুসআব বিন উমাইরকে আমাদের নবী যখনই দেখতেন নবী পাকের চোখ দিয়ে খালি পানি ঝরত। জীবনী পড়লে পাবে এত ধনী ছিলেন যেই জামাটা একবার পরেছেন একবার, দ্বিতীয়বার জামাটা আর গায়ে ওঠে না।
যেই লেবাস একবার জীবনে পরেছে দ্বিতীয়বার আর জামাটা গায়ে দেয় না, এত ধনী ঘরের ছেলে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কা শরীফের যে রাস্তাতে হেঁটে হেঁটে যেতেন, অনেকক্ষণ পরে ওই রাস্তাতে কেউ গেলে দাঁড়িয়ে বলতো, এই রাস্তাতে মুসআব বিন উমাইর গিয়েছে। এত দামি খুশবু মাখতেন, ওই খুশবুটা মক্কা শরীফের কেউ মাখতো না। হযরত মুসআব বিন উমাইর এক লামহার জন্য আমাদের রাসূলের দিকে নজর পড়ে গেল। একবার আমার নবীকে দেখে কি যে ভালোবাসায় পড়ে গেলেন, ইমানের কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলা গেল না সুবহানাল্লাহ। খবর হয়ে গেল মুসআব বিন উমাইর জানার রূপের উপর লোক দেওয়ানা হয়েছে, ধনী ধনী ঘর থেকে বিয়ের প্রস্তাব আসতো, সব না। মা ওনাকে বললেন, মুসআব তুমি ইসলামটা ছেড়ে দাও, তোমাকে ছোট থেকে এত ভালোবাসাতে লালন পালন করেছি, যেই জামাটা একবার পরেছো দ্বিতীয়বার আর গায়ে দিও নি, তুমি ইসলাম ছেড়ে দাও। মুসআব বিন উমাইর বললেন, মা ইসলাম আমি ছাড়তে পারবো না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসা আমার অন্তর থেকে আর বার হবে না। জোরে বলবেন না, জোরে বলা গেল না। সব ওনার ছিনিয়ে নিল, আহা, ওনার সব নিয়ে নিল। উনি প্রথম হিজরত করেছেন হাবশা, প্রথম হিজরত করেছিলেন হযরতে মুসআব বিন উমাইর। আল্লাহর রাসূল মদিনা শরীফে যাওয়ার আগে ওনাকে মদিনা শরীফে নবী পাক যাওয়ার কথা বলেছিলেন। আল্লাহ নবী সাহাবাদের ওয়াজ করেন, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ দাদা, আল্লাহ নবী সাহাবাদের বয়ান করেন, আল্লাহ নবী সাহাবাদের ওয়াজ করেন, আল্লাহ নবীর নূরের চক্ষু থেকে টপ টপ করে পানিটা গড়িয়ে গড়িয়ে চলে যায়। আল্লাহ নবী কানে, আল্লাহ নবীর নূরের চোখ দিয়ে পানিটা টপকে টপকে পড়ে। সাহাবারা জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর আপনি কেন কাঁদেন, আপনার চোখে কেন পানি? আল্লাহ নবী চোখ ভরা পানি রে কেঁদে কেঁদে জানিয়ে দিয়েন, আল্লাহ নবী শুনিয়ে দিয়েন, আল্লাহ নবী জানিয়ে দিয়েন, ও বাবা সাহাবারা, আমি নবী আমার মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা শরীফে দেখেছি বাবা, ইসলামের আগে দেখেছি বাবা, মুসলমান হবার আগে দেখেছি বাবা, আমার মুসাব যেই জামাটা একবার পরে নিয়েছে দ্বিতীয়বার গায়ে তোলে না, দ্বিতীয়বার পরে না। আজকে মুসাবকে দেখো বাবা, আজকে মুসাবের দিকে তাকাও বাবা, আমি নবী আমাকে ভালোবেসে দে, আমি নবী আমাকে মোহাব্বত করে নিয়েছে। ও বাবা আমি নবী আমার মুসাবের দিকে তাকাও, মাথার চুলটা উস্কো খুস্কো, শরীরে জামাটা নোংরা হয়ে গিয়েছে, ছিঁড়া ফাটা জামা পরে ঘরে আমার মুসাব আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসায় সব ছেড়ে দিয়েছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
ওকে মুসলমান হবার আগে নবী দেখেছি, যেই জামাটা একবার গায়ে তুলেছে দ্বিতীয়বার আর গায়ে ওঠে না। আর মুসাবকে দেখো, উনি যখন মক্কা মদিনা শরীফে ঘুরতেন, নবী ওনাকে দেখলে কেঁদে ফেলতেন। আল্লাহ নবীর নূরে চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরত। নবী কাঁদতেন আর বলতেন, সাহাবারা বলতেন হুজুর কেন কাঁদছেন আপনি? আল্লাহর রাসূল বলছে আমার মুসাবকে দেখে কাঁদি। কেন ইয়া রাসূলুল্লাহ? আমার নবী কেঁদে কেঁদে বলেছিলেন, ও আল্লাহ আল্লাহর রাসূলকে এত ভালোবেসেছে, সব ছেড়ে চলে এসেছে, ছিঁড়া ফাটা জামা পরে ঘুরছে, ওর কষ্ট হয় না। ওর একটা জীবন ছিল, যে জামাটা একবার পরেছে দ্বিতীয়বার পরে নি। আজকে একটু ওকে দেখো, আজকে একবার ওকে দেখো, যে জামাটা গায়ে দিয়েছে কতদিন জামাটা ধোই না। আল্লাহ আল্লাহর রসুলকে এত ভালোবেসে ফেলেছে, সব ত্যাগ করে দিয়েছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইসলামের দ্বিতীয় যুদ্ধ তৃতীয় হিজরি, উনি ওহুদের যুদ্ধে শহীদ হয়ে গেছিলেন। হযরত মুসআব বিন উমাইর জীবনী পড়লে পাবেন, যা নাকি আমাদের নবী পাকের মতন দেখতে ছিল। জোরে বলবেন না। ওহুদের ময়দানে ঝান্ডাটা উনি হাতে নিয়ে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। সাহাবাদের তিনটে ভাগ হয়ে গেছিল। আল্লাহ রাসূল পঞ্চাশ জন সাহাবাকে পাহাড়ে দাঁড় করিয়ে দিলেন, তোমরা এখান থেকে নামবে না। যাই হোক, কাফেররা প্রথম দিকে ভয়ে জায়গা ছেড়ে চলে যায়। ওই পঞ্চাশ জন সাহাবা ভেবেছিলেন যুদ্ধটা শেষ হয়ে গেছে। ওই ওহুদের ময়দানে নেমে সব মালগুলিকে কুড়াচ্ছিলেন, গনিমতের মালগুলি। এই সুযোগে হযরত আবু সুফিয়ান, হযরতে আবু সুফিয়ান ফতে মক্কার পরে উনি মুসলমান হয়েছে রাদিয়াল্লাহু আনহু, এই পাহাড়ের পিছন দিক থেকে সাহাবাদের উপর আচমকা অ্যাটাক করে দিল। সাহাবাদের তিনটে ভাগ হয়ে গেল। এক ভাগ মদিনা শরীফে ফিরে চলে যাচ্ছে, এক ভাগ বারো জন সাহাবা আমাদের নবীকে ঘিরে রেখেছে। জীবনী পড়লে পাবে আমাদের রাসূলকে সাহাবারা জড়িয়ে ধরেছে, সাহাবাদের পিঠে কাফেরদের তীর লাগছে, তলোয়ার লাগছে, কিন্তু আমাদের নবীকে সাহাবারা লাগতে দিচ্ছে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর এক ভাগ সাহাবা ওহুদেই ছিলেন, একটু সাইড হয়ে গেল। তাদের মধ্যে ছিলেন মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা। তিনি বলে, ও আমার নবীর সাহাবা, তোমাদের কি হয়েছে? পিছিয়ে যাও। ঝান্ডাটা হাতে করে উহুদে নেমে পড়লেন।
যুদ্ধ করছেন আর বলছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রাসূল। এই আয়াত পড়ছেন আর যুদ্ধ করছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো আল্লাহর রাসূল, তিনি তো আল্লাহর রাসূল। তানার আগে আল্লাহ পাকের রাসূল এসে ক্বাবলিহি রাসূল ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু তিনি আল্লাহর রাসূল। এই আয়াত পড়ছেন আর যুদ্ধ করছেন। হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা তিনি উহুদের যুদ্ধে শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সত্তর জন সাহাবা উহুদে শহীদ হয়েছিলেন। আমাদের নবীর সত্তরটা সাহাবা, সব সাহাবাদের লাশ উহুদে পড়ে আছে। নবী পাক হুকুম দিলেন, এক একটা কবরে দুজন সাহাবাকে দাফন করো, এক একটা কবরে দুজন করে সাহাবা দাও। সব সাহাবাদের দাফন হচ্ছে উহুদ। উহুদের ময়দান আমার রাসূলের নিজের চাচা সাইয়্যিদুনা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু উনিও শহীদ হয়ে গেলেন। কিতাবে এসেছে, জানার এই বুকটাকে চিরে কলজে দুটোকে বার করে কাফেররা নিয়ে গিয়ে শরাব মদ দিয়ে চিবিয়ে চিবিয়ে খেয়েছিল। বলুন না নাউজুবিল্লাহ। আমার রাসূলের চাচা, নিজের চাচা, চোখ তুলে, ঠোঁট কেটে, নাক কেটে, কান কেটে, আর সাহাবাদের শরীরের অঙ্গগুলিকে কেটে কেটে মালা বানিয়ে কাফেররা গলায় দিয়ে ওহুদে লেচেছিল। বলুন নাউজুবিল্লাহ। কে? হযরত আমির হামজা, আমাদের নবীর নিজের চাচা। আল্লাহর রাসূল বলেছেন যে আমার চাচার কবরের কাছে গিয়ে দাঁড়িয়ে সালাম দেবে, আমার চাচা তার জন্য কিয়ামত পর্যন্ত আল্লাহ পাকের দরবারে দোয়াটা চাইতেই থাকবে। জোরে বলা গেল না সুবহানাল্লাহ। এত দবদবা আল্লাহ ওনাকে দিয়েছিলেন। তিনজন সাহাবা প্রকাশ্য কাফেরদের বলে, তোদের ক্ষমতা থাকলে আমাদের আটকে দেখাবে। তিনজন, তার মধ্যে একজন ছিল হযরতে আমির হামজা। তোদের সামনে বলছি, তোদের সামনে বলছি, আমরা মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফে যাব, পারলে একটু আটকে দেখাবে।